নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের মহাযুদ্ধের মুখোমুখি উড়িষ্যা ভার্সেস মোহনবাগান। এই ম্যাচে কোন দল এগিয়ে আছে সেই নিয়ে কি বলছে ফুটবল এক্সপার্ট সেটা জানাবো। তার পাশাপাশি খেলার আগেই কেন চিন্তায় পড়েছে মোহনবাগান দলের head coach Antonio Lopez Habas এবং মোহনবাগান আর উড়িষ্যার মধ্যে কার জেতার সম্ভাবনা বেশি আজকের সেটাও আমি জানাবো। তাই আশা করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই ম্যাচের আগে কেন চিন্তিত অ্যান্টোনিও লোপেজ হাবাস। এই মুহূর্তে ভারতে গরম প্রচণ্ড এবং উড়িষ্যারও তাপমাত্রা প্রায় 40 ডিগ্রির কাছাকাছি। এই গরম ফুটবল খেলার জন্য একদমই অনুপযোগী, এমনটাই মানছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। তিনি বলছেন, এত গরমে ফুটবল খেললে খেলোয়াড়দের চোট লাগার সম্ভাবনা বেড়ে যায়, এত গরমে পেশি তাড়াতাড়ি গরম হয়ে যায়, ফলে হ্যামস্ট্রিংয়ের টান পড়তে পারে বেশি। তবে হাবাস তিনি বলছেন, আমার দলের খেলোয়াড়দেরকে আমি এই পরিস্থিতির জন্যই কিন্তু তৈরি করেছি, কিভাবে গরমের মধ্যে খেলতে হবে সেটা কিন্তু আমার খেলোয়াড় জানে। তার পাশাপাশি উড়িষ্যা দল নিয়ে হাবাস তিনি বলেন, উড়িষ্যা দল ওদেরকে আমি শ্রদ্ধা করি, ওরা যথেষ্ট শক্তিশালী দল, কারণ ওদের ভালো কোচ আছে, ভালো অভিজ্ঞ প্লেয়ার আছে, যারা অনায়াসেই কীভাবে ম্যাচের রং পরিবর্তন করতে হবে সেটা জানে। হাবাস তিনি রয় কৃষ্ণাকে নিয়ে বলেন, রয় কৃষ্ণাকে আমি খুবই পছন্দ করি, তবে ও এখন আমার প্রতিপক্ষ এবং ফুটবল খেলার সময় কেউ আপনার বন্ধু থাকে না। হাবাস তিনি মানছেন যে আজকের ম্যাচটা যে জিততে পারবে 90 মিনিটের লড়াই, সেই কিন্তু এর পরের ম্যাচ যেটা খেলা হবে কলকাতাতে সেখানে এগিয়ে থাকবে। হাবাস তিনি বলছেন, আজকে আমরা চেষ্টা করব এই ম্যাচটা জিতে এর পরের ম্যাচটা আরও কনফিডেন্স নিয়ে যাওয়ার। যদি আমরা এই ম্যাচটা জিততে পারি তাহলে আমি শিওর যে এর পরের ম্যাচ কলকাতাতে আবার 60,000 সমর্থক এসে আমাদেরকে সমর্থন করবে। অর্থাৎ হাবাস তিনি কিন্তু মানছেন যে প্রথম সেমিফাইনালটা জেতাটা মোহনবাগানের জন্য খুবই দরকার। তো এবারে শুনুন ফুটবল এক্সপার্ট কাকে এগিয়ে রাখছে উড়িষ্যারা মোহনবাগান। ফুটবল এক্সপার্ট এরিক পার্তেলু তিনি ম্যাচের আগে জানিয়ে দিলেন, এই ম্যাচে যেই দল যেই প্লেয়ার 90 মিনিট নিজের পুরোপুরি ক্ষমতা ধরে রাখতে পারবে, 90 মিনিটে হাঁপাবে না, সেই দলের কিন্তু জেতার সম্ভাবনা সব থেকে বেশি। তিনি বলছেন, এই গরমে 90 মিনিট খেলাটা কোনো যুদ্ধ জয়ের থেকে বেশি নয়, এত গরম ফুটবল খেলার জন্য উপযুক্ত পরিস্থিতি নয়। তাই আপনার কাছে যতই স্কিল থাক, আপনি যতই অ্যাকুরেট হন, যদি না আপনি 90 মিনিট এই গরমে একই রকম স্পিডে খেলতে পারেন তাহলে কিন্তু আপনার দল পিছিয়ে যাবে। তাই এরিক পার্তেলু তিনি কাউকেই ম্যাচে ফেভারিট বলছেন না, তিনি বলছেন যে গরমকে বন্ধু বানিয়ে পুরো 90 মিনিট একই স্পিডে ফুটবল খেলতে পারবে, সেই দলই কিন্তু এগিয়ে থাকবে, এমনটা মানছেন এরিক পার্তেলু। অর্থাৎ এরিক পার্তেলুর কথা থেকে পরিষ্কার হচ্ছে, তিনি বলছেন এই গরমে যে 90 মিনিট ভালো খেলতে পারবে একই রকম দৌড়ে, সেই জিতবে। এই গরমের মধ্যে কোনো স্কিল কাজে আসবে না, শুধুমাত্র স্ট্রেংথ স্ট্যামিনাই কাজে আসবে। অর্থাৎ এরিক পার্তেলু তিনি কিন্তু কাউকে এগিয়ে রাখেননি। এবার আমি বলি আমার অনুযায়ী কে এগিয়ে আছে। তো দেখুন, কলকাতার উড়িষ্যার টেম্পারেচার অনেকটা সমান, তবে উড়িষ্যার টেম্পারেচার 2-1 ডিগ্রি বেশি হয়, কারণ সমুদ্র এলাকা, সেখানে আর্দ্রতা বেশি হয়, মানে একটু দৌড়ালেই ঘেমে যাবেন। তাই এই ম্যাচে কিন্তু মোহনবাগানের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে, কারণ এই পরিস্থিতি উড়িষ্যার মতো এরম আর্দ্রতা পরিস্থিতিতে খেললে কিন্তু প্রচণ্ড হ্যামস্ট্রিংয়ে টান লাগবে। এমনও হতে পারে 30 মিনিট 40 মিনিটের মধ্যেই খেলোয়াড়রা মাঠে শুয়ে পড়তে পারে হ্যামস্ট্রিংয়ের জন্য। তাই এর মধ্যে সব থেকে বড় কথা, প্রচণ্ড খেলোয়াড়দেরকে মানে সময় সময় নিজেকে ঠান্ডা রাখতে হবে, জল নিয়ে পায়ে ঢালতে হবে, গালায় ঢালতে হবে, মাথায় ঢালতে হবে এবং জল খেয়ে নিজেদেরকে হাইড্রেট রাখতে হবে। প্রথমত যেই খেলোয়াড়, অবশ্যই এরিক পার্তেলু কিছু ভুল বলেনি, যেই খেলোয়াড় নিজেকে 90 মিনিট ফিট রাখতে পারবে সেই খেলোয়াড়ই কিন্তু এই ম্যাচে ভালো খেলবে, এই ম্যাচে স্কিল কাজে লাগবে না, একদম ঠিক কথা বলেছে। তবে আমি মনে করি যদি মোহনবাগান আহমেদ জাহুকে আটকে রাখতে পারে তাহলে এই ম্যাচে কিন্তু মোহনবাগান অনেক এগিয়ে থাকবে 70-30। তাই মোহনবাগান একটা প্লেয়ার স্যাক্রিফাইস করতেই পারে সূর্যবংশীকে, শুধুমাত্র আহমেদ জাহুকে মার্ক করে রাখার জন্য। এবং যদি সূর্যবংশী তরুণ প্লেয়ার এত বড় দায়িত্ব পালন করতে পারে তাহলে আমি নো ডাউট সূর্যবংশীকে আর জুনিয়র প্লেয়ার মানব না, কারণ এত গুরুত্বপূর্ণ ম্যাচে, সেমিফাইনালের মতো ম্যাচে যদি সূর্যবংশী আহমেদ জাহুকে ধরে রাখতে পারে তাহলে আমি বলবো এই ম্যাচে মোহনবাগান এগিয়ে থাকবে। যেহেতু মোহনবাগান একটা প্লেয়ারের ওপর নির্ভর করে থাকে না এবং যেহেতু উড়িষ্যা দু একটা প্লেয়ারের ওপরই নির্ভর করে তাদের ক্রিয়েটিভিটি, তাই এই ম্যাচে আমি মোহনবাগানকে এগিয়ে রাখবো 70-30। অর্থাৎ আমার মতে এই ম্যাচটা মোহনবাগানের জেতার সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না উড়িষ্যা, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।